Strategy of learning এ সবাইকে স্বাগত। আজকের পাঠের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণী সংস্কৃত দ্বিতীয় পাঠ। দেখো, প্রথম পাঠটা আমরা আগে কমপ্লিট করেছি, আজকে আমরা দ্বিতীয় পাঠ শুরু করছি। প্রথম পাঠটা যারা দেখোনি তারা এই ভিডিওর আই বাটনে দেখতে পাবে। চলো শুরু করি আজকের ক্লাস। দ্বিতীয় পাঠে রয়েছে পুরুষলিঙ্গ বিশেষ্য পদানি, পুংলিঙ্গ বিশেষ্য পদসমূহ। দেখো, বিশেষ্য পদের পুরুষলিঙ্গের রূপগুলি এখানে রয়েছে, এক বচন, দ্বিবচন, বহুবচন করে। চলো আমরা দেখে নিই। আমি খাতায় এগুলো লিখেছি, আমি সঙ্গে সঙ্গে এর বাংলা অর্থগুলো বলে দেব। বালকঃ অর্থাৎ একটি বালককে বোঝাচ্ছে। এক বচন বলতে যে কোনো কিছু একটি সংখ্যায় একটি, সেই এক বচন বলতে সংখ্যায় যেগুলি একটিকে বোঝায় সেটি এক বচন বোঝাচ্ছে। তাহলে বালকঃ একটি বালক, কিন্তু আমি এখানে একটি কথাটা ব্যবহার করব না, শুধু বালক দেব, শুধু বালক বা বালকটি দেব, বালকটি। সিংহ, সিংহটি হয় কিন্তু আমি সিংহ লিখব। সূর্য, সূর্য। নৃপ, নৃপ অর্থাৎ রাজা। বৃদ্ধ অর্থাৎ বয়োজ্যেষ্ঠ লোককে বলছি বৃদ্ধ, ধ লিখতে পারো, বৃদ্ধই লিখো না হয়। হস্ত হাত, দন্ত দাঁত, দন্ত দাঁত, চন্দ্র চাঁদ, মৃগ হরিণ, মৃগ শব্দের অর্থ হরিণ, ঘট ঘট, শিশু শিশু, জন্তু জন্তু, সাধু সাধু, শুক, শুক একটি পাখি, আমরা পাখি লিখি। ছাগ ছাগল। তারপরে রয়েছে গজ, গজ অর্থাৎ হাতি। ভিক্ষুক, ভিক্ষুক ভিক্ষুকিদি, ভিক্ষুক অর্থাৎ যারা ভিক্ষা করে। হরিণ হরিণ, মকর।
কপি বানর, কবি কবি যারা কবিতা লেখেন, মুনি মুনি, অগ্নি আগুন, গিরি পর্বত। তারপরে দেখো দ্বিবচনম, অর্থাৎ এখানে দুটি করে বোঝানো হচ্ছে, সেজন্য এটা দ্বিবচনম। বালকৌ, এখানে ছিল বালক একটি বালক, এখানে বালকৌ দুটি বালক। দ্বিবচন অর্থাৎ সবকিছু দুটি করে বোঝাচ্ছে। বৃক্ষ দুটি বৃক্ষ, বৃক্ষ অর্থাৎ গাছ, দুটি গাছ। হংসৌ বা হাঁস দুটি, শিবৌ দুজন, হস্তৌ দুটি হাত, ঘটৌ দুটি ঘট, রথৌ দুটি রথ, বকৌ দুটি বক, অশ্ব দুটি ঘোড়া, অশ্ব অর্থাৎ ঘোড়া। ঠিক আছে। তারপরে দেখো বালকৌ সুরৌ বৃক্ষৌ হংসৌ শিবৌ হস্তৌ ঘটৌ রথৌ বকৌ অশ্বৌ শিশু সেতু। দেখো শিশুতে এটাতে ছিল তার বিষয় হস্যু, এটাতে শিশু, এটাতে হচ্ছে দীর্ঘ। শিশু হস্যু থাকলে হয় এক, দীর্ঘ থাকলে হয় বহু বচন। তাহলে আমরা লিখি দুটি শিশু, সেতু দুটি সেতু। দেখো এটা হস্য দীর্ঘ হচ্ছে, দুজন গুরু, বায়ু সূর্যের সমার্থক শব্দ, অর্থাৎ দুটি।
গজৌ অর্থাৎ দুটি হাতি, বিহগৌ দুটি পাখি, পর্বতৌ দুটি পর্বত, মকরৌ দুটি কুমির, শকটৌ দুটি রথ, শকট অর্থাৎ রথ, কপি তারপরে দেখো বহুবচন কি বলছে। বহুবচন বলতে একটি বা দুটি নয়, তার বেশি, তাদের বহুবচন বলা হয়। দুইয়ের বেশি হলে সেগুলি বহুবচনের। বালকাহা অর্থাৎ বালকগুলি, অজা ছাগলগুলি, কেশা কেশ অর্থাৎ চুল, কেশা চুলগুলি, কাকা কাকগুলি, ছাত্রা ছাত্ররা ছাত্রগুলি, হস্তা অনেক হাত, অনেক। অগ্নিশিখাকেও বলা হচ্ছে, অগ্নিশিখা যেটা জ্বলুনি হয় তাই জ্বালা, তাই অগ্নিশিখাকেও বলা হয় অগ্নিশিখাগুলি।
শিষ্যা শিষ্যা শিষ্যরা। বৃক্ষা গাছগুলি। কর্ণা অর্থাৎ হেতব কারণগুলি, হেতু অর্থাৎ কারণ, হেতব অর্থাৎ কারণগুলি, কোনো কিছু নিমিত্ত যেটা বোঝায় সেটা কারণ। ভানব সূর্যগুলি, সূর্যগুলি। পশব পশুগুলি। সেতব সেতু। গজা হাতিগুলি। পতায় ভূপতি অর্থাৎ রাজা রাজারা। সারথয় রথের চালকগুলি। আশ্রমা আশ্রমগুলি। মানবা কপায়া বানরগুলি। গিরায়া পর্বতগুলি। অতিথয়া অতিথিরা। অতি।
দেখো পরের পাতা, এটা আমরা একটু পড়ে নিই। দেখো পরের পাতায় রয়েছে অবধাতব্য, সুপ, সু ও যশ প্রভৃতি বিভক্তি ও তিং, তিং, তস, ধি প্রভৃতি বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে, যথা রাম, বালকঃ, গচ্ছতি, পঠতি প্রভৃতি। দেখো সুপ, এগুলি হচ্ছে শব্দরূপের সূত্রের মধ্যে পড়ছে, সু, যশ, অমৌট, সস, তা ভ্যামলিস ইত্যাদি। বিভক্তির মধ্যে এগুলো ধাতু বিভক্তি তিং, ধাতুরূপের সূত্রগুলির মধ্যে পড়ছে তিং, তস, ঝি প্রভৃতি। তোমরা যখন ধাতুরূপ শব্দরূপ পড়বে তখন এই সূত্রগুলি তোমাদের প্রথমে জানতে হবে। অবধাতব্যে এই সূত্রগুলির কথা সামান্য উল্লেখ করেছে। তারপরে বলছে দেখো, অর্থাৎ শব্দরূপ ও ধাতুরূপের বিভক্তিযুক্ত শব্দকে পদ বলছে। যে শব্দের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি প্রভৃতির নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। সেটা আমরা দেখলাম বিশেষ্য পদ কি ভাবে হলো। আগে যে পদগুলো আমরা পড়লাম, অর্থ জানলাম, সেগুলো সব বিশেষ্য পদের কথা বলা হচ্ছে, ঠিক আছে। তার ব্যক্তি, বস্তু প্রভৃতির লিঙ্গভেদ থাকায় সংস্কৃতের লিঙ্গ তিন প্রকার: পুরুষলিঙ্গ, স্ত্রীলিঙ্গ ও ক্লীবলিঙ্গ। যে চিহ্নের দ্বারা পুরুষ জাতিকে বোঝায় তাকে পুরুষলিঙ্গ বলে, যেমন নর, মুনি। নর অর্থাৎ মানুষ, মুনি অর্থাৎ মুনি সাধুকে বোঝাচ্ছে ইত্যাদি। এখানে নর বলতে এখানে কিন্তু ওম্যান নয়, ম্যান। যে চিহ্নের দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলে, যেমন লতা, বধূ প্রভৃতি। যে চিহ্নের দ্বারা পুরুষ কিংবা স্ত্রী জাতিকে বোঝানো হয় না তাকে ক্লীবলিঙ্গ বলে, যেমন ফল, ফলম, বাড়ি প্রভৃতি। জল, জলের স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ ভেদ হয় না, সুতরাং এটা ক্লীবলিঙ্গ। আবার দেখো ফল, ফলের স্ত্রী পুরুষ ভেদ হয় না, এজন্য এটাও কিন্তু ক্লীবলিঙ্গ। সংস্কৃতে বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহুবচন। সেগুলো আমরা জানলাম। বিশেষ্য পদ জানতে জানতে আমরা এক বচন, দ্বিবচন, বহুবচনের ভাগগুলি জানলাম। রাম, রামৌ, রামা, এক, একজন রাম, দুইজন রাম, রামেরা। সাধারণত শব্দের শেষে অ, হ্রস্বই, হ্রস্ব এই তিনটি বর্ণ থাকলে তা পুরুষলিঙ্গ শব্দ হয়। যথা নর যুক্ত অ, নরহ, কবি যুক্ত ক যুক্ত ব যুক্ত ই, কবি, স যুক্ত আ যুক্ত ধ যুক্ত উ, সাধু। তাহলে এই হ্রস্বকারান্ত শব্দ, হ্রস্বইকারান্ত, অকারান্ত শব্দগুলি যার শেষে থাকে যেসব শব্দের, সেগুলি বেশিরভাগই পুরুষলিঙ্গ শব্দ হয়। আচ্ছা, এবার আমরা অভিজ্ঞাপত্রে চলে যাই। দেখো পদ কাকে বলে আমরা এখনই এখানে পড়লাম। তাহলে সুপ বিভক্তি ও তিন বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। যেহেতু এখানে রয়েছে সেজন্য আমি আর নতুন করে লিখিনি, তোমরা এখান থেকে দেখে নিও। বলে পুরুষলিঙ্গ শব্দ হচ্ছে যে চিহ্নের দ্বারা পুরুষ জাতিকে বোঝায় তাকে পুরুষ লিঙ্গ বলে। আর এই পুরুষ লিঙ্গকে বোঝানোর জন্য যে শব্দগুলি ব্যবহার হয় সেগুলি পুরুষ লিঙ্গ শব্দ। বোঝা গেল? উদাহরণ হচ্ছে নর, কবি, মুনি, সাধু, এগুলি হচ্ছে।
তারপরে দেখো শব্দের শেষে কোন বর্ণ থাকলে পুরুষলিঙ্গ শব্দ হয়, উদাহরণ দাও। শব্দের শেষে সাধারণত অ, হ্রস্ব হ্রস্ব এই তিনটি বর্ণ থাকলে পুরুষলিঙ্গ শব্দ হয়। তাহলে ঠিক আছে, এগুলো আর লেখার প্রয়োজন নেই। নর, কবি, সাধু এগুলো রয়েছে। ঠিক আছে, এবার দেখো বাংলায় অর্থ লেখো। প্রয়োগমূলক শব্দ মানবা, আচ্ছা দেখো মানুষগুলি, মানব, মানবৌ, মানবা, মানুষগুলি। সূর্য, সূর্য, সূর্যৌ, অর্থাৎ দুটি সূর্যকে বোঝানো হচ্ছে। মুনি, মুনি, মুনি দীর্ঘিকার আছে, অর্থাৎ দুজন মুনিকে বোঝানো হচ্ছে। কপায়, কপি কপি কপায়, অর্থাৎ বানরগুলিকে বোঝানো হচ্ছে। এই যে এখানে লিখেছিলাম বানরগুলিকে বোঝানো হচ্ছে। ছাত্র, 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 এই যে আমি এই যে আঙুল দিচ্ছি, এই যে এখানে ছাত্র অর্থাৎ দুটি ছাত্র বা দুজন ছাত্র। পর্বতা বহু বচনের রূপ, তাহলে পর্বতগুলি, পর্বত। বৃক্ষ একটি গাছকে বোঝানো হচ্ছে, গাছটি। গিরয়, পর্বতগুলি। তাহলে গিরি এই শব্দের, পর্বত শব্দের আমরা দুটি সমার্থক শব্দ বললাম, একটা গিরি, একটা পর্বত। অগ্নি, আগুন, এক এক বচন শব্দ। নৃপ, রাজা, এক বচন শব্দ, এক বচন অন্ত শব্দ। গিরি এক বচন, পর্বত। সংস্কৃত অনুবাদ করো। দেখো দুটি পর্বত, পর্বত পর্বতৌ বা গিরি গিরি, দীর্ঘ দিতে পারতাম তো পর্বতৌ দি, পর্বতৌ পর্বত পর্বতৌ। তারপর দেখো শিশুরা শিশব, আশ্রমগুলি আশ্রম, দুটি কাক কাকৌ, বহু ঘোড়া অশ্বা অশ্বা, ছাগৌ পড়ি, দুজন রাজা, একটি হরিণ মৃগ, একজন সাধু সাধু। দেখো সঠিক উত্তরটির নিচে টিক চিহ্ন দাও। মৃগ অকারান্ত হস্যইকারান্ত হস্যকারান্ত, মৃগ অকারান্ত শব্দ, অকারান্ত পুংলিঙ্গ। সাধু হস্যকারান্ত, সাধু হস্য হচ্ছে হস্যকারান্ত পুংলিঙ্গ। কবি হস্যইকারান্ত পুরুষলিঙ্গ শব্দ। তারপরে দেখো সাধু, সাধু ধয়ে দীর্ঘ আছে অর্থাৎ দুটি সাধু, দুটি সাধু। মকর কুমির। দেখো আমি এটা এখানেই মিলিয়ে দিচ্ছি। হস্ত, হস্ত অর্থাৎ দুটি হাত, মৃগ দুটি হরিণ, সুতো এটা এখানেই রয়েছে ব্যাগ, দণ্ডা লাঠিগুলি, গজ দুটি হাতি, পশব পশুগুলি। হলো। তবে দেখো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা রয়েছে র গি অ, তাহলে গি রয় অ, গি রয় অ অর্থাৎ পর্বতগুলি। প বিসর্গ নৃ, নৃপ, নৃপ রাজা। পরেরটা দেখো গিরি, পর্বতা, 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 শিশব, শি ভিক্ষুক, ভিক্ষুক অর্থাৎ ভিখারি হয়।
ট ভ ঘ ট, দেখো ক র ম মকর। দেখো তাহলে এখানে দ্বিতীয় পাঠ কিন্তু সমাপ্ত হলো। পরের ক্লাসে আমরা তৃতীয় পাঠ শুরু করব। ততক্ষণ তোমরা ক্লাসের সঙ্গে থেকো। আর কোনোটা যদি বুঝতে অসুবিধা হয়, যেখানে বুঝতে অসুবিধা হবে তোমরা কমেন্ট জানিও, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা তোমরা ভালোভাবে দেখলে তোমরা সবকিছু সঠিকভাবে বুঝতে পারবে।